আমরা এখানে লাল শাক, পুঁই শাক, ঢেঁড়স, কলম শাক, কলমি শাক এগুলা আগে ছিল, এবং ধনিয়া পাতা যেটা কয় সিলেটের ভাষায় বাখর পাতা কয়, এটা আগে ফেলাইতাম। এখন এগুলা শেষ করিয়া আবার নতুন করিয়া এখন আমরা করলা চাষ করতেছি। করলার পরে আবার আমরা মিষ্টি কুমড়া, জালি কুমড়া, চিচিঙ্গা, বরবটি, লাউ এগুলো আবার আমরা এগুলাতে করব। সার দেয়, এরপরে এই ওষুধ দেয়, সেক্স ফেরোমন ফাঁদ আছে পোকার জন্য, সেক্স ফেরোমন ফাঁদগুলা দেয় আমাদেরকে কৃষি বিভাগ দিলে, ওগুলা দিলে ওই পোকামাকড় কম ইয়ে করে, তাতে আমরা খুব লাভবান। কীটনাশক কম দিতে হয়, কীটনাশক কম দিলে মানুষে খাইলেও কোনো ক্ষতি হয় না। আর যেগুলা দেয় এগুলা ছত্রাকনাশক ওষুধ দেয়, এগুলো কোনো ক্ষতি হয় না। আগে এগুলাতে ধান ধান আবাদ হইতো, এখন ধান বাদ দিয়া আমরা সবজি করি, একটার পর একটা একটার পর একটা সবজি করতেছি। এখন ধান আর এগুলাতে হয় না, ধান হয় অন্য অন্য জায়গাতে আমাদের ধান হয়। আর আমাদের যে আওতাভুক্ত যেগুলা, এগুলোর মধ্যে সবজি। আমরা দুইটা সুইচ গেট পাইছি। আগে আগে খুব ভালো ছিল না, আমরা খুব কষ্ট পাইতাম পানির লেগে, পানি ছিলই না। এখন সুইচ গেট দেওয়াতে পানিটা জমাট থাকে, আমরা শুকনার সিজনও পানিটা পাই, আর নাহলে তো অন্য সময় পানি পাইতাম না, ওই পুষ্করণী পানি তো থাকতো না, নিচ থেকেও টিউবওয়েলে পানি উঠতো না, অনেক কষ্ট হইতো। কিন্তু এখন পানিটা ইয়া করাতে এখন সব রকমই ভালো আর কি।